আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে পেঁপের হালুয়ার রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আমি এটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। তো এখানে আমি বাদাম ভিজিয়ে রেখেছি যাতে ছোলকাটা উঠে যায় তাড়াতাড়ি। তো আমি গ্রেট করে এখানে পানি বসিয়ে দিয়েছি, হালকা একটু ভাপ দিয়ে নিব। হালকা 5 মিনিট ভাপ দিয়ে নিয়েছি। এখন আমি এটা ছেঁকে নিব। এখানে আমার 1 টেবিল চামচ ঘি লাগবে। ঘিটা দিয়ে ভালোভাবে ঘিটাকে গরম করতে হবে। তারপর পেঁপেগুলি দিয়ে দিতে হবে পানি ছেঁকে, যাতে পানি না থাকে। তারপর কিছুক্ষণ ভেজে নিতে হবে, প্রায় 10 মিনিট ভেজে নিলেই হবে। যদি এক্সট্রা পানি থাকে সেটা শুকিয়ে নিতে হবে। তো বাড়িতে আপনারা এটা অবশ্যই ট্রাই করে দেখবেন, সবাই ভালো লাগবে এই হালুয়াটা। আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করুন এবং আমার পাশে থাকবেন এবং পাশে থাকার বেল আইকন ক্লিক করে দিবেন, যেন আমি কোনো নতুন ভিডিও ছাড়লে আপনাদের কাছে পৌঁছে যায়। তো আমি এখানে চিনি দিয়ে দিয়েছি আমার যতটুক পরিমাণ, আপনাদের যতটুক মিষ্টি খেতে আপনারা পছন্দ করেন অতটুক মিষ্টি দিবেন। তারপরে আমি এখানে দুধ দিয়ে দিলাম। দুধটাকে ভালোভাবে জাল করে নিতে হবে, বলক আসা পর্যন্ত ওয়েট করতে হবে। তারপর আমি এখানে দুই টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিব ফ্লেভারের জন্য, যাতে খেতে আর একটু। গুঁড়া দুধটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, দিলেও ভালো না দিলেও ভালো। তো দিলে একটু ফ্লেভারটা একটু ঘ্রাণটা অনেক সুন্দর আসে, এজন্য আমি দিয়েছি। তো আপনারা চাইলে দিয়ে নিতে পারেন। গুঁড়া দুধটা দেওয়ার পরে কিছুক্ষণ ভালোভাবে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, ভালো করে জাল দিতে হবে যাতে পেঁপেটাও ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। যেহেতু আমরা বেশিক্ষণ এটাকে সিদ্ধ করিনি, যেহেতু এটা পেঁপে, তো এটা অবশ্যই সিদ্ধ হয়ে যাবে। তো এটাতে আমি একটু ফুড কালার ইউজ করেছি যাতে কালারটা একটু দেখতে সুন্দর আসে। মাশাআল্লাহ, কালারটা খুবই সুন্দর আসতেছে, খুবই ঘ্রাণ বের হয়েছে। তো আপনারা অবশ্যই কিন্তু বাড়িতে এটা একটু ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। এটা কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি এটাকে ঢেকে দিব। প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। তো এটা যেহেতু পেঁপে, সিদ্ধ হতে বেশিক্ষণ লাগবে না। তো আমি ঢাকার আগে এখানে 2টা এলাচি, দারচিনি অ্যাড করে দিলাম। তারপরে এটাকে ঢেকে দিব 5 মিনিটের জন্য। তো 5 মিনিট পর আমরা ঢাকনাটাকে উঠাবো।
5 মিনিট পর ঢাকনা ওঠানোর পর দেখি আমাদের প্রায় হয়ে গিয়েছে, সব কিছুই সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমরা নামিয়ে ফেলবো। তো আশা করি আপনাদের ভালো লাগবে, অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন এবং কি বাচ্চারাও খেতে পছন্দ করবে। এখানে শুধু কাঠবাদাম দিয়ে আমি এটাকে পরিবেশন করব। আপনারা চাইলে আরও কিছু দিয়ে আপনারা পরিবেশন করতে পারেন।